উচ্চ মাধ্যমিকের পরীক্ষা আজকের থেকে শুরু হয়ে গেছে, ফেব্রুয়ারি 16 তারিখ আজকে। তো সকল ভাই বোনদের আমার অনেক শুভেচ্ছা রইল উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য। তোমরা ভালো করে পরীক্ষা দাও, ঠিক আছে? আর ঠিকঠাকভাবে আগে বুঝে শুনে কোশ্চেন, তারপর এক্সাম দেওয়া শুরু করো, বেশি ঘাবড়িও না। তো সবারই এরকমটা হয় মনে হয় প্রথম মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় সবাই অনেকটা এক্সাইটেড থাকে যে পরীক্ষায় কেমন কোশ্চেন আসবে, কেমন কি আসবে। তো হ্যাঁ, এত ঘাবড়িও না, পরীক্ষাটা ভালোভাবে দাও। আর আশা করি সিলেবাসের মধ্যেই কোশ্চেন আসবে। আর অনেকটা টেনশনও হয় যে কেমন কোশ্চেন আসবে, কেমন কী আসবে, মানে একদমই অজানা যে কীরকম আসবে। কারণ আর এটা হচ্ছে অনেকটা ভয়েরও ব্যাপার। যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের একটু ভয় ভয় লাগে। আর মাধ্যমিক পরীক্ষাটা পার করে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অতটা ভয় লাগে না, যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদেরই বেশি একটু ভয় লাগে। কারণ প্রথমবার নিজের স্কুল বাদ দিয়ে অন্য স্কুলে পরীক্ষা দিতে যাওয়া মানে এটা একটা মানে আলাদা ব্যাপার একবারে। মানে ভয় ভয় অবশ্যই ভয় থাকবে, কেন ভয় থাকবে না? অন্য একটা স্কুলে কীরকম স্যার ম্যাম পড়বে, সব বাইরের স্কুলে, মানে বাইরের ব্যাপারটা একদম অন্যরকম। তো যাই হোক, যারা টুয়েলভের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের একটু মাধ্যমিকের থেকে একটু ভয়টা কমই থাকে, এটা আমিও জানি, এটা সবাই জানি আমরা। আর সবাই এক্সামও দিয়েছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অন্য স্কুলে পড়লে মানে যেরমটা হয় অনুভূতি। তো ঠিক আছে, অত না ঘাবড়িয়ে ভালো করে পরীক্ষা দাও। আর ভিডিওটা আমি অনেকটা আগেই করেছি, মানে একদিন আগেই করেছি, তো এটা আমি অনেক পরে ছাড়লাম ভিডিওটা, ভিডিওটা অনেক আগের করা, ঠিক আছে? তো নেট ছিল না, নেটের প্রবলেম ছিল জন্য আমি ভিডিওটা ছাড়তে পারিনি, আপলোড করতে পারিনি। আমার এখন নেট নেই, তাই জন্য এটা কালকে যখন পরীক্ষা হবে তার পরের দিন মানে কালকেই আমি এটা আপলোড করব, ঠিক আছে? তো সবাই মন থেকে পরীক্ষা দিও ভালো। তো টাটা।